Hello everyone, welcome back to my channel Rupa's Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং খুব ভালো থেকো। তো যাই হোক, এর আগের যা ব্লগটা আমি দিয়েছিলাম সেটা দিয়েছিলাম ছট পুজোর মার্কেটিং ব্লগ। আর এই ব্লগটা যেটা দেখতে পাচ্ছ, এই ব্লগটা হচ্ছে খন্নার ব্লগ। আর খন্নার ব্লগ কাকে বলে সেটাই আর কি আমি তুলে ধরেছি, দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো ভিডিওটা ফার্স্টেই বলে দিই, তোমরা কিন্তু একদম স্কিপ করো না। যদি ভিডিওটা তোমরা স্কিপ করো তাহলে কিছুই বুঝতে পারবে না। খন্নার দিন কি কি করতে হয়, কি খেতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। ফার্স্টে তোমাদের দেখিয়ে দিই যে মা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যে পরোটা করছে ঘি দিয়ে, তো এটা আমার মায়ের শাশুড়ি মা, মানে আমাদের ঠাম্মি হয় দাদি, তা উনি করতেন, ওর জন্য মা কিন্তু পরোটা করছেন। আর এখানে পরোটা নাকি করতে হয় না, জোড়া রুটি করতে হয়, তো সেটা আমি করেছি সবারই জন্য আলাদা। আর মা শুধু মায়েরটাই করেছে, কারণ মাকে আজকে নিজে করে খেতে হয়, আর আমি সবাই খাবে বলে আমি আমারটা করেছি, মানে আমি সবারটা করেছি। তো মা বলল যে কি তুমি এখানে দেখো কী কী করতে হয়, তাই আমি মায়ের পাশে রেডি হয়ে বসে গেছি। আর মাকে দেখছি যে মা কি করছে। এটা কলা পাতার উপরে খন্না প্রসাদ সাজাচ্ছে। আর এখানে প্রথম আরগের যে জলটা, মানে দুধ জল দিতে হয়, সেটাই দেবে নিয়মিত। তো ফার্স্টে তোমাদের বলে দিই, আর কলা পাতার উপরে এটা শুদ্ধ হয়, কলা পাতার উপরে দেওয়ার দেওয়ার কারণে তো এটা দিতে হয়। আর আমি তো সত্যি বলতে ছট পুজোতে দিদুন বাড়িতে হতো, অনেক ছোটোবেলায় গেছিলাম, দেখেছিলাম, আর তেমনভাবে তো খুব দেখিনি। এখন গিন্নি ভাব হয়ে গেছি, বৌমা ভাব হয়ে গেছে, সেটাই। আর তার জন্য আমার শাশুড়িমা বললো যে তুমি এক কাজ করো, বসে বসে সব দেখো, আর যতটুকু পারবে আমি যেগুলো যেগুলো বলবো তুমি সেটা করো। তাই আমি বললাম চলো ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছ মা সবারই ভোগ সাজাচ্ছে, আর পাঁচটা দিতে হয় আর কি খন্নাতে, তাই আর কি পাঁচজনার পাঁচটা বানিয়েছে মা। আর খুব সুন্দর পুজো কাটাচ্ছি, বিশ্বাস করবে না ছট পুজো মানে কোনো প্রকারভাবে কোনো অসুবিধা নেই, শান্ত সবল শুদ্ধ পয় পরিষ্কারভাবে পুজো হয়েছে। তো এখানে দেখতেই পেলো পাঁচটা সিঁদুরের দাগ টেনে দিয়েছে, আর এখানেই পুজো করবে। আর আমি জানিও না যে মানে কি আর কি, প্রথমবার দেখছি, আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমি বসে আছি এখানে, মা বাবা সবাই এসছে ছট পুজোতে, আমার আরও বেশি ভালো লাগছে। এবং আমাদের দাদাভাই এসছে, মানে আমার ভাসুর, উনিও এসছেন, ওর জন্য আরও বেশি ভালো লাগছে। আর এই দেখো পান সুপুরি নিল মা একটা, পান সুপুরি আর কলা, এটাই কিন্তু মায়ের দুদিন পর্যন্ত চলবে, প্রথম আর এক আর দেওয়া পরের দিনেরটা। তাই এটা নিয়েই মা কিন্তু জল দেবে, মানে ঘটে পুজো করবে। তো এই দেখো এটা দেখতেই পাচ্ছ, মা কিন্তু আর আগে আর এক করছে, মানে যা পুজো নিয়মিত সেটা মা করছে।
আর এগুলো কেন করছে, কীভাবে কী রীতি রিওয়াজ আছে সেটা মা পুজোতে ছিল বলে আমি জানি না। তোমাদের কারোর যদি জানার আগ্রহ হয় যে নিয়মটা কী না কী হ্যানা ত্যানা অনেক রকমের যদি কিছু প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার শাশুড়ি মাকে জেনে আমি সঠিকটা তোমাদের বলে দেবো। তো এই দেখো এখানে পেতলের যে হাঁড়ি আছে তার মধ্যে মা ক্ষীর বানিয়েছিল, সবাইকে প্রসাদও দিয়েছি আমরা, আর এই আমরা খেতে বসে গেছি। তো এখানে দেখতে পাচ্ছ আমরা এই ঘরটাতে বসেছি, কারণ এসি চালিয়ে দিয়েছি। আর যাই বলো, ছট পুজো চলে এলো, কালী পুজো চলে গেল, সব পুজো চলে গেল, জগদ্ধাত্রীর পুজো আসছে, তবুও কিন্তু ঠান্ডাটা আর নামছে না। এসি ছাড়া একদম থাকা যাচ্ছে না, ফ্যান ছাড়া একদম থাকা যাচ্ছে না, এত গরম। তো যাই হোক, এবার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হবে, মানে আমরা বসে গেছি সবাই মিলে। আর মা কিন্তু খায় না, ঠাকুর ঘরে বসে যদি ওনার ইচ্ছা হয় একটু সেবা করতে, ব্যাস ওইটুকুই সেবা করে। তা আমি কিন্তু খরনার দিনের ভিডিও এখানেই এন্ড, পরের দিনের ভিডিও এটা। এটা হচ্ছে প্রথম আরোগ্যের দিন, আর এটা চালের নাড়ু বানিয়েছে এবং ঠেকুয়াও বানাবে। তো চলো তোমরা দেখবে, এটা হচ্ছে চালের নাড়ু, আর এটা বানাতেই হয়। আর এরপর ঠেকুয়া যে বানানো হবে সেটা আমার শ্বশুরমশাই আটাটা মিক্স করছে, মানে আটাটা মাখছে, এটা আমার বাবাই মাখে। মা তাই বললেন যে প্রতি বছর এত বছর ধরে তোমার শ্বশুরমশাই করেন। আর আমার মাও তো জানে আর কি। তা আমার শাশুড়ি মা বললো তাহলে ঠেকুয়াটা তৈরি করে দিচ্ছে, আর তোমার বিয়ান মানে আমার মাকে বললো তোমার বিয়াই মাখছে আর তুমি ভেজো। তাও আমার মা আর আমার শাশুড়ি মা দুজনে মিলে ভাজবে, আর এদিকে আমি ওইদিকে রান্না বান্না সবার জন্য করছি, যেহেতু ছেলে বেটা ছেলেরা আছে খাওয়া দাওয়া করবে, আমার বাবাও করবে, ওর জন্য আমি ওইদিকে আছি, আর এইদিকে মারা করছে সব কিছু। তো এখানে দেখতেই পাচ্ছ মা বাবা আর আমার বড় মেয়েটা তিনজন চারজন বসে গেছে এখানে করতে। তো বেশ মজাই হচ্ছে, আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর ঠেকুয়া কি বলো তো, যারা পারে তাদেরকেই করা উচিত, যারা না পারে তারা ভুলভাল করে দেবে। আর ঠেকুয়াটা বিশ্বাস করবে না, ভীষণ সুন্দর হয়েছে। আর এই দেখো আমার মা আর আমার শাশুড়ি মা দুজনা মিলেই ভাজছে। তা অ্যাকচুয়ালি মা উপোসের গায়ে আছে, তো আর দেখবে উপোসের গায়ে থাকলে না সব কিছু কাজ করতে ইচ্ছা হয়, কিন্তু উপোস যদি ভেঙে যায় তারপর আর কিচ্ছু কাজ করতে ইচ্ছা হয় না, তখন মনে হয় শরীর ছেড়ে যায়। তাই এদিকে দেখো মা ওইদিকে তৈরি করছে, আমার পুচকিটাও ঢুকে গেছে, লাস্টের দিকে আমিও ঢুকবো, তার জন্য নয়। তো চলো যাই হোক, তোমরা একটা কথা বলো যে তোমরা কিন্তু এর আগের ব্লগটা দেখলে আমার কেউ কমেন্ট করছো না। তো যাই হোক, কমেন্ট করবে তবেই ভুল ঠিকটা বলতে পারবো বা নতুন করে আরও ভিডিও দিতে পারবো। তো যাই হোক, পারলে পারে তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। তো এখানে ডালঘট বসাবো, কারণ ডালঘট হচ্ছে তেত্রিশ কোটি দেবতাকে আহ্বান করা হয়, ওর জন্য আমি ডালঘরটা বসাবো।
আর এখানে দেখো মা সব কিছু রেডি করছে, মাটি বসাচ্ছে, মাটির প্রদীপ, প্রদীপ আছে, প্রদীপ কিনে এনেছি, তবু আমার মা মাটির প্রদীপ নিয়ে এসে এখানে বানিয়েছে। আর কিভাবে বানিয়েছে সেটা তোমরা দেখতে পাবে। একদম কাঁচা মাটির প্রদীপের ওপর মানে সলতে দিয়ে আমরা প্রদীপটা জ্বালাবো। আর এত সুন্দর জ্বলছে ধারণার বাইরে, কিন্তু কোনো কর্পূর দিয়ে না, অনলি ঘি আর প্রদীপ সলতে দিয়ে প্রদীপটা জ্বালিয়েছি। তো এ দেখো আমাদের কলা বউকে আর কি রেডি করে দিচ্ছি সিঁদুরের ফোঁটা টোটা দিয়ে, তো এখানে বসাবো আর কি। আর এখন আমি মানে ভিডিওটাকে মিউট করেছি কেন, কারণ ঘরে স্পিকার চলছে, মানে গান চলছে ভীষণ জোরে জোরে। আর এখন যদি মানে আমার সাউন্ডটা দিই তাহলে কিন্তু কপিরাইট আসবে, তার ভয়ে আমি দিইনি, ওর জন্য আমি এত বক বক করছি। আর এই দেখো মা এখানে মাটিটা মাখছে, আমি বললাম মাটির হাতটা তুমিই করো। তো মা এদিকে মাটি মেখে মানে ঘরটাকে বসাবার জন্য জায়গা বানাচ্ছে এবং ওইখানে প্রদীপও তৈরি করবে। তো যাই হোক এখানে দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু খন তো আরও ব্লগ আছে, আরও ব্লগ আছে, তোমরা কিন্তু প্রত্যেকটা ব্লগ দেখো, একদম ব্লগগুলো কিন্তু মিস করো না। কারণ আমার লাইফে বিয়ের পর প্রথমবার ছট পুজো আমার শাশুড়ি মা আমাদের সঙ্গে করছে আর কি। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে আর এত ভালো লাগছে ধারণার বাইরে। আর আরও বেশি ভালো লাগবে যখন আমরা মানে যাব আর এক দিতে, মানে গঙ্গায়। এখন তো বেশিরভাগ ঝিল হয়ে যাচ্ছে, পুকুর যেখানে আরাক দেয় প্রতি বছর, আমরা সেখানেই যাব। আর কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাবো, বাট এর পরের ব্লগে দেখাবো। এখন যে ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অনলি খন্নার ব্লগ তো দিলামই, আর তার সঙ্গে অ্যাড আছে সকালের ঠেকুয়া বানানো থেকে নিয়ে ডাঁড় ঘট বসানো থেকে নিয়ে পুরোটা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই আছে। কারণ বেশি ভিডিও পাটে পাটে করলে অনেক ইয়ে হয়ে যাবে, ওর জন্য আমি ভিডিওটা একসঙ্গে করে চাইছি তাড়াতাড়ি দিয়ে দিতে। কারণ আরও প্রচুর ভিডিও আছে যে ভিডিওগুলোর ডেট চলে গেছে, টাইম চলে গেছে, দিতে পারিনি। তো এখানে উলু দিয়ে মা শঙ্খ বাজাচ্ছে, আমি ডাঁড় ঘট বসাচ্ছি। আর ওই দেখো কোনায় দেখতে পাচ্ছ যে কি বাঁদিকে আমার প্রদীপটা লাগিয়েছে মা, বানিয়ে দিয়েছে। আর এই প্রদীপের মধ্যে এবার আমি ঘি দিয়ে প্রদীপটা জ্বালাবো। আর একটাই দেশলাই কাঠিতে আমার দু দুটো প্রদীপ জ্বলবে। এবার বলো কিভাবে? এইভাবে আমি ভগবান ছট মাকে ডাকলাম, ছট মাকে ডেকে আমি দেখো এখানে দেশলাই মারবো। আর দেশলাই মারার সঙ্গে সঙ্গে কিন্তু আমার প্রদীপ জ্বলে উঠবে। এবার বলো কিভাবে? এভাবে এই দেখো ঘিটা দিয়ে দিলাম আর আমি দেশলাই মেরে দিলাম। ও একটা দেশলাই কাঠিতে কিন্তু ওইটা জ্বালানো হয়ে গেছে, আর তারপর এইটা জ্বালালাম, কারণ বড় মেয়ে ভিডিও করছিলো, ডাঁড়ঘর দেখাচ্ছিলো বলে ওইটা দেখাতে পারিনি। সিরিয়াসলি আমি একটাতেই কমপ্লিট করেছি।
তো চলো ভিডিও কিন্তু আমি আর বেশি বড় করব না। আর হ্যাঁ, তোমাদের বলে দিলাম না যে আমিও ঠেকুয়া করব, তা আমি হাতটা ধুয়ে চলে এসেছি ঠেকুয়া করতে। আর এখানে দেখতে পাচ্ছ প্রথমবার আমি ঠেকুয়া করলাম, আমি কোনোদিন ঠেকুয়া করিনি, এই প্রথমবার আমি আমার বাড়ির জন্য ঠেকুয়া করলাম ঠাকুরের ভোগের জন্য। তো চলো পরের ব্লগে দেখা হবে। আর পরের ব্লগটা এত ইন্টারেস্টিং ভিডিও আসছে ধারণার বাইরে। আর নিজে হাতে স্যুপ সাজাবো, অনেক কিছু করব, যেটা তোমরা কিন্তু একদম স্কিপ করো না, তোমরা কিন্তু ভিডিওটা দেখো। তো অনেক বক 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 করলাম, তো ভিডিওটা এবার এখানেই এন্ড করব। আমারও গলা অনেক বসে গেছে ভোরবেলায় স্নান করে। তো যাই হোক, চলো ভিডিও এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এবং যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। নিউ ব্লগের সঙ্গে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। এ বেলায় পারলে ও বেলায় ছাড়বো, ও বেলায় পারলে এ বেলায় ছাড়বো, এরকম ব্যাপার। চলো টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা।